Use earphones for better experience.
Hello বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। বন্ধুরা, আজকে আমি আপনাদের এমন একটি মুভির গল্প এক্সপ্লেইন করে শোনাবো যেখানে আপনারা দেখতে পাবেন কিভাবে বারো বছর বয়সী ভাতিজা পঁয়ত্রিশ বছর বয়সী চাচির সাথে ঘ্যাপাঘ্যাপ করে প্রেগনেন্ট করে দেয়। আর এই মুভিটির নাম হচ্ছে Ping Pong, যেটা দু হাজার ছয় সালে রিলিজ করা হয়েছিল। তো চলুন বন্ধুরা, আমাদের আজকের এক্সপ্লেনেশনটি শুরু করা যাক। তার আগে আমি সোহন শাহরিয়ার, আপনারা দেখছেন Cinemar সংক্ষেপ ইউটিউব চ্যানেল। বন্ধুরা, মুভির শুরুতেই আমরা বারো বছর বয়সী পলকে দেখি, যে নিজের বাড়ি ছেড়ে তার আঙ্কেলের বাড়িতে থাকতে আসে। আসলে কিছুদিন আগেই পলের বাবা মারা গিয়েছে, যে কারণে পল খুব বেশি দুঃখী ছিল, তাই সে তার চাচার বাড়িতে থাকতে চলে আসে এবং তার চাচাও ছিল খুব ভালো মনের মানুষ, তাই পলকে তিনি তেমন কিছুই বলেন না। কিন্তু পল তার মাকে একা ছেড়ে আসায় আঙ্কেলের একটু খারাপ লাগে। এরপর এদিকে আবার আমরা আঙ্কেলের স্ত্রীকে দেখি, যার নাম ছিল অ্যানা, আর পলের আঙ্কেল আন্টির একটি ছেলেও ছিল যার নাম ছিল রবার্ট। এরপর আমরা দেখতে পাই পল রবার্টের সাথে দেখা করতে এসেছে, কিন্তু পলকে দেখে রবার্ট একটু বিরক্তই হয় এবং রবার্ট পলকে বলে, তুমি এখান থেকে কবে যাবে? তখন পল বলে, আমি এখানে যতদিন না বিরক্ত হব। যাই হোক বন্ধুরা, এখানে রবার্টের পলের উপর কোনো আসক্ত না থাকলেও পল বেশ খুশি হয়ে যায়, কেননা সে তার সমবয়সী একজনকে পেয়েছে যার সাথে সে মন খুলে কথা বলতে পারবে। আর এরপরে আমরা দেখতে পাই তাদের দুজনেরই একটু মিল হয়ে গিয়েছে। এরপরে আমরা পল এবং রবার্টকে কথা বলতে দেখি, যেখানে রবার্ট পলকে বলে, আমি পিয়ানো বাজাতে চাই না, কিন্তু মা চাই আমি পিয়ানো কম্পিটিশনে অংশগ্রহণ করি। এরপরে পল বলে, এতে খারাপ কি, তুমি চাইলেই পিয়ানো কম্পিটিশনে অংশগ্রহণ করতে পারো। এরপর আমরা দেখতে পাই পল এবং রবার্টের ভিতরে একটু ভালো সম্পর্ক হয়ে গিয়েছে এবং তারা একসাথেই খেলা করছে। এরপর আমরা দেখতে পাই পল তার চাচা চাচির সাথে বসে ডিনার করছে। আর এমন সময় পল বলে, চাচা আমি দেখেছি তোমার বাড়ির পাশে একটি সুইমিং পুল রয়েছে যেটা প্রায় অকার্যকর হয়ে পড়ে আছে, তুমি চাইলে আমি সেটা ঠিক করে দিতে পারি। এবং এটা শুনে পলের চাচা বলে, এটা তো খুব ভালো কথা, তুমি যদি এটা ঠিক করে দিতে পারো তাহলে আমি তোমাকে এর বিনিময়ে কিছু টাকা দিব। যাই হোক বন্ধুরা, এরপরে আমরা জানতে পারি আজকে আঙ্কেল শহরের জন্য বের হবে এবং সে প্রায় দুই দিন বাসায় ফিরবে না। আবার এইদিকে আমরা রবার্ট এবং পলকে দেখতে পাই, যেখানে রবার্ট ড্রিঙ্ক করতো কিন্তু পরিবারের কেউই জানতো না। এরপর মুভি সিন পরের দিন সকালে নিয়ে যাওয়া হয়, যেখানে আমরা দেখতে পাই পল, রবার্ট এবং পলের আন্টি জগিং করার জন্য বের হয়েছে। আর পল সেখানে একটি পুকুর দেখতে পায় এবং পুকুরটি দেখেই পল বলে, আজ থেকে আমি এখানেই গোসল করব। কিন্তু পলের চাচি বলে, এই পুকুর তো অনেক নোংরা। যাই হোক, এরপর তারা বাড়ি চলে আসে, যেখানে আমরা অ্যানার একটি কুকুরকে দেখতে পাই আর যাকে অ্যানা ভীষণ ভালোবাসত। আর এখানেই পল প্রথমবারের মতো তার আন্টির সাথে একটু বেশিক্ষণ কথা বলে, আর বেশিক্ষণ কথা বলেই পল বুঝে যায় তার আন্টি একজন খুব ভালো মনের মানুষ। যাই হোক বন্ধুরা, এরপর আমরা দেখতে পাই তারা একসাথে মিলে খুব মস্তি করছে। পরের দিন সকালে আমরা পলকে দেখতে পাই যে সুইমিং পুলটি পরিষ্কার করছিল।
তখন পলের আন্টি অ্যানা সেখানে আসে এবং পলকে বলে, তুমি কি আমার সাথে ঘুরতে যাবে? আর তখন পলও সাথে সাথে হ্যাঁ বলে দেয় এবং তাদের দুজনকে আমরা জঙ্গলে ঘুরতে যেতে দেখি। এরপরে পল ও অ্যানা যখন হেঁটে হেঁটে কথা বলছিল তখন হঠাৎই একটি বুল্লা এসে পলের মুখে কামড় দেয়। আর অ্যানা যখন এটা দেখতে আসে তখন পল সেখানে অ্যানার সাথে ইন্টিমেট হওয়ার চেষ্টা করে, আর যা দেখে অ্যানা বলে, আমি তোমার চাচি হই। এরপরে আমরা দেখতে পাই তারা বাড়ি চলে গিয়েছে এবং পল অ্যানাকে কিস করার কথা ভাবে, আর কোনোভাবেই সেই রাতে পলের আর ঘুম আসে না। এরপরে আমরা দেখতে পাই পল বাড়ির বাইরে অ্যানাকে আর সেই চাচির নজরে দেখছে না, এখন সে অ্যানাকে দেখছে গার্লফ্রেন্ডের নজরে। এরপরে অ্যানা এবং পলকে এভাবে দেখে রবার্টের মনে সন্দেহ হয়। এরপর একদিন রাতে অ্যানা যখন কিচেনে কাজ করছিল তখন সেখানে পল আসে এবং অ্যানার সাথে ইন্টিমেট হওয়ার চেষ্টা করে, কিন্তু তখনই সেখানে রবার্টও চলে আসে, তাই বাধ্য হয়েই পল সেখান থেকে চলে যায়। এরপর মুভি সিন পরের দিন সকালে শিফট করা হয়, যেখানে আমরা দেখতে পাই পল বাড়ির বাইরে সেই সুইমিং পুলে কাজ করছে এবং রবার্ট বাজারে যাচ্ছে। এরপর কিছুক্ষণ কাজ করার পর পলের মনে পড়ে, ওহো আজ তো বাড়িতে কেউ নেই, আর এটাই চাচির সাথে ঘ্যাপাঘ্যাপ করার মোক্ষম সময়। এটা ভেবেই পল অ্যানার রুমে চলে যায় এবং কোনো কিছু না ভেবেই পল অ্যানার কাছে চলে যায়। আর অ্যানাও এখন পলের সাথে ঘ্যাপাঘ্যাপ করার জন্য প্রস্তুত হয়ে যায়। আর এরপরে আমরা দেখতে পাই বারো বছর বয়সী ভাতিজার সাথে পঁয়ত্রিশ বছর বয়সী চাচি জমিয়ে খাট ভাঙছে। আর এরপর আমরা রবার্টকে দেখতে পাই যে বাজারে না গিয়ে ফিরে এসেছে। আর ফিরে এসেই রবার্ট সবকিছু দেখে ফেলে এবং কাউকে কিছু না বলেই সেখান থেকে চলে যায়। এরপর থেকে আমরা দেখতে পাই রবার্ট পলের উপরে চরম বিরক্ত এবং পলের সাথে খুব খারাপ আচরণ করছে এবং রবার্ট তার মায়ের সাথেও খারাপ আচরণ করে এবং তার সাথেও ভালোভাবে কথা বলে না। সেদিন রাতে পল আবার অ্যানার সাথে ইন্টিমেট হওয়ার চেষ্টা করে, কিন্তু অ্যানা পলকে বাধা দিয়ে সেখান থেকে চলে যায়। এরপরে আমরা দেখতে পাই অ্যানা চলে যাওয়ায় পলের মন খারাপ হয়ে গিয়েছে এবং সে বাড়িতে না গিয়ে সেই সুইমিং পুলের পাশেই ঘুমিয়ে পড়ে। এর পরের দিনে আমরা দেখতে পাই অ্যানা তার ছেলের সাথে কথা বলার চেষ্টা করছে, কিন্তু রবার্ট তার সাথে কোনো কথাই বলছে না, বরং খুব খারাপ আচরণ করছে। এরপর আমরা দেখতে পাই পলের আঙ্কেল শহর থেকে ফিরে এসেছে। অ্যানাকে তার আঙ্কেলের সাথে হাসি খুশি দেখে পলের ভিতরে অনেক জেলাসি ফিল হয়। এর পরের দিন আমরা দেখতে পাই অ্যানা কিচেনে কাজ করছিল, আর তখন পল সেখানে আবারও আসে এবং অ্যানার সাথে ইন্টিমেট হওয়ার চেষ্টা করে। আর এরপর সেখানে পলের চাচা চলে আসায় সবকিছু ভণ্ডুল হয়ে যায় এবং পল সেখান থেকে চলে যায়। সেদিন রাতে আমরা দেখতে পাই পল শুয়েছিল, আর এমন সময় রবার্ট এসে পলকে খুব মারধর করতে থাকে এবং বলতে থাকে, হারামজাদা, ওটা আমার মা ছিল। আর তখনই পল বুঝে যায় রবার্ট সবকিছু জেনে গিয়েছে। আর এরপর আমরা পলকে দেখতে পাই যে মনে মনে ভাবছে এখান থেকে সে চলে যাবে। এরপর আমরা দেখতে পাই রবার্ট তার মার সাথেও খুব খারাপ আচরণ করছে এবং তার মাকেও অনেক মারধর করছে। এরপর আমরা দেখতে পাই পল রবার্টের কাছে গিয়ে রবার্টকে সরি বলে এবং সেখান থেকে তার ব্যাগপত্র গুছিয়ে নিয়ে চলে যাওয়ার উদ্দেশ্যে রওনা হয়। আর যাওয়ার পথে পল তার আন্টির পছন্দের কুকুরটিকে মেরে সেই সুইমিং পুলেই ফেলে রাখে এবং সেখান থেকে চলে যায়। পরের দিন সকালে অ্যানা যখন তার কুকুরটিকে সুইমিং পুলে মরা অবস্থায় দেখতে পায় তখন অ্যানার ভীষণ কষ্ট হয় এবং সে ভীষণ জোরে জোরে কান্না করতে থাকে। আর এখানেই ব্ল্যাক স্ক্রিন এসে মুভিটির সমাপ্তি ঘটে যায়।
তো বন্ধুরা, আমাদের আজকের এক্সপ্লেনেশনটি আপনাদের কেমন লেগেছে সেটা কিন্তু কমেন্ট করে একদমই জানাতে ভুলবেন না। সেই সাথে লাইক করে বন্ধুদের সাথে শেয়ারও করতে পারেন। আর সেই সাথে আপনি যদি আমাদের চ্যানেলে একদমই নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিও নিচে থাকা লাল সাবস্ক্রাইব বাটনটি প্রেস করে পাশের বেল আইকনে ক্লিক করে দিতে ভুলবেন না। ধন্যবাদ।